সবাই ক্যামেরায় তাকাই, সবাই ক্যামেরায় তাকাই।
ওকে, হলুদ দেন।
মামা এটা যেন নাটক লাগে না মামা।
সবাই হাতে হাতে নেই, দুজনে উঠে দেয়, দাঁড়িয়ে দেয়, তাহলে তিনজন একসাথে দেন। আপনি একটু হলুদ নেন, দাঁড়ান, দুজন দাঁড়ান দুই পাশ থেকে।
মামা আমি ভুল করছি, আমার যে কত খেলা জানি সব রাইখা আইছি বাসায়, মনে নাই আনতে।
আপনি বসেন।
20টা খেলা জানি আমি, তাও না তাও পারি, আবার কিছু হাতের ভিতরে ধরে আবার পারি।
হ্যাঁ দেন, সবাই দেন।
হ্যাঁ ওই এই সারা যন্ত্র ছাড়াই পারি। কি না না উয়ে উঠে নাকি শীতের ভিতরে
ওই
কথা কইতে পারে না।
ওকে, নেক্সট। আপনি ওই পাশে বসেন, সবাই চারজনে উঠে দাঁড়ায়। ওকে দেই, ফুল দেই। হ্যাঁ ফুল দেই, চারজনেই ধরি। একটু থাকি, ক্যামেরার দিকে তাকাই, তাকাই, একটু তাকাই, স্মাইল। ওকে ছেড়ে দেই। ওকে দুলা ভাই, আপনি সিঙ্গেল একটা পিক লাগবে, ওইখানে যদি বসতেন মামুনিকে রেখে। আচ্ছা দুজনে তাকায়, হ্যাঁ?
হ্যাঁ সাধু ভাই।
এইখানে, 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 লাইটের নিচে, এই হাত এইখানে। ওকে, আপনার একা লাগবে, ওকে একটু নামা, ওরু লাগবে কিন্তু ও তুই করেন, ওকে এইখানে দাঁড় করান তো, দেখেন হয় নাকি। দাঁড়া একটু তাকাইতে বলেন তো। হ্যাঁ শোনা, তাকাও তো একটু, তাকাও একটু। এলো ভাগ্নি হয় তাই না? ওকে,
কাকা মামা একটু হাসি হাসি।
কোনের ভাগ্নি, কোনের ভাগ্নি, কোনের ভাগ্নি, কোনের ভাগ্নি, কোনের।
ওকে দুলাভাই আপনি সিঙ্গেল।
মামা এদিকে আসো, মামার কাছে চলে আসো।
হ্যাঁ আসো আসো আসো।
ছাদির কাছে চলে আসো, ছাদির কাছে।
আচ্ছা আপনি একটু তাকান, একটু মাথা একটু এদিকে, আর একটু স্ট্রেট হয়ে বসেন। ওকে ঠিক আছে।
ওটা কেক খাবে, ওটা
এদিকে ঘুরে একটু করেন তো, ইজি ভাবে বসেন। ওকে ঠিক আছে। কোনের দুলা ভাই, কোনের দুলা ভাই, কোনের দুলা ভাই, কোনের দুলা ভাই, কোনের দুলা ভাই।
এটা তো চোখ মিশিয়ে
হ্যাঁ এইখানে তাকাই, ক্যামেরার দিকে।
এদিকে তাকাই, এদিকে তাকাই, এই ক্যামেরায় তাকাই। ঠিক আছে,
ওকে চারজনে তাকাবো সবাই, সবাই এইদিকে একটু তাকায়। আপু আপনি এদিকে তাকান। ওকে তাকাই সবাই। ওকে এদিকে তাকাই।
তাকাই এদিকে, এটা নিচে করে, নিচে।
না নিচে না, এটা না যেতে
এদিকে তাকাই সবাই, এদিকে তাকাই।
আপু এদিকে একটু।
ভাইয়া এদিকে তাকাই, ভাইয়া এদিকে তাকাই সবাই।
ওকে আপনারা দুজন উঠেন, উঠে দাঁড়ান। ওকে নিতে হবে না, ও বসুক। উঠে হলুদ দেন। দুলা ভাই উঠে দাঁড়ান, আপু উঠে দাঁড়ান। আপনারা দুজন উঠে দাঁড়ান। দুলা ভাইরা তো একটা হলুদেরই দেন, হলুদ দেন। আচ্ছা আপু নেন, হলুদ নেন, দুজন একসাথে দেই। আপনাদের মতন হলুদ দেওয়া শুরু করেন। ওকে হলুদ দেন, হলুদ দেন।
দিছে আমার 1 কেজি মেকআপ, 1 কেজি মেকআপ, 1 কেজি মেকআপ।
ওকে কেক খাওয়াই দেয়।
এই আর কত সিঙ্গেল ফটো?
আচ্ছা ইসে
ভাইয়ারে খাওয়ানোর পালা। ভাইয়া হা করেন তো দেখি তো কেমন করেন। করেন না ভাইয়া, ভাইয়া
হ্যাঁ হ্যাঁ খাওয়াই খাওয়াই।
চোখ বুজে খাওয়াবেন।
জাকির আছিস? জাকির দিছো?
ওকে আপুকে খাওয়াই দেই।
আর সমস্যা নাই।
<laughs>
বলো।